ষষ্ঠ শ্রেণীর গণিত এর পরে ডিজিটাল প্রযুক্তি বার্ষিক মূল্যায়ন 2024-এর প্রশ্নপত্র কাঠামো ও প্রশ্নপত্রের নমুনা দেওয়া হলো। এছাড়াও বার্ষিক মূল্যায়নের কাঠামো মোতাবেক নমুনা প্রশ্নপত্র 2024 সালের ডিজিটাল প্রযুক্তি ক্লাস 6-এর নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর সহ পূর্ণমান 100, সময় 3 ঘন্টা দেওয়া হলো। প্রতিটি প্রশ্নের মান সমান। এছাড়াও সঠিকভাবে উত্তর প্রদান করতে হবে সেই বিষয়ে সময় 3 ঘন্টা। 15টি প্রশ্ন থাকবে, 1 মার্ক করে, 15 একে 15। আর 1 থেকে প্রশ্ন দেওয়া হবে 1 থেকে 15 পর্যন্ত সবাই দিতে হবে। তারপরে প্রশ্নের নমুনা ক, খ, গ, ঘ ভাগ থাকবে, ভাগ অনুযায়ী প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপরে দেওয়া হলো বট প্রশ্ন, মানে নৈমিত্তিক প্রশ্ন অংশের 25টির উত্তর কীভাবে দিতে হবে, কেমন করে দিতে হবে। রচনামূলক প্রশ্ন, প্রশ্নের মডেল ও উত্তর কীভাবে উত্তর দিতে হবে, মূল্যায়ন বুটিক্স, তারপরে মূল্যায়ন প্রশ্ন 1, মূল্যায়ন প্রশ্ন 2, মূল্যায়নের সিস্টেম কীভাবে মূল্যায়ন করতে হবে, নম্বর প্রদান নির্দেশিকা সিস্টেমে দেওয়া হলো, দেখে নিয়ে উত্তর লিখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।